Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন কিন্তু বৈশাখ মাস চলে যাচ্ছে, জ্যৈষ্ঠ মাস পড়েছে, আম কাঁঠালের মাস। তো আম কিন্তু পাকা আম মোটামুটি কিন্তু একটু দাম কমেছে, এর আগে অনেক দাম বেশি ছিল। তো আজকে হিমসাগর আম মাত্র সত্তর টাকা করে খুচরা বিক্রি হচ্ছে।
একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর,
তো আমাদের চ্যানেলের মাধ্যমে ভিউয়ার্স আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের আড়তের সামনেই পরার নাম করে যে ছেলেটি, ওই ছেলেটি এই আমটা বেচছে।
একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে, চিনির মতো মিষ্টি হবে।
তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
হিমসাগর আম একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর।
এই ওটা কি হিমসাগর আম?
হিমসাগর, হিমসাগর, পাকা পাকা, মাত্র সত্তর, মাত্র সত্তর, পাইকারি অপশন রে।
পাকা না কাঁচা? মাত্র সত্তর টাকা। বুঝিস কিন্তু,
হ্যাঁ, একের মাল হবে। একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে।
আমি আমি কিন্তু ভিডিও করে ছেড়ে দিচ্ছি, লোক আসলে কিন্তু পরে যদি সত্তরে না দিছিস তাহলে তোর বিরুদ্ধে মামলা হয়ে যাবে কিন্তু।
আমার এসে পুলিশে ধরে নিয়ে যাবে। একশোর মাল সত্তর, মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে।
ভোক্তা আইনে মামলা হবে তোর বিরুদ্ধে।
একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে।
এই জন্য একটু ওখানে
একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর,
দেখিস কিন্তু।
একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে।
একটাও কি লোকেরা কেটে খাওয়াই দিছিস নাকি শুধু মুখে মিষ্টি?
হ্যাঁ, কাটেছি, চার পাঁচজন কেটে খাইছে।
তোর মুখের মতন মিষ্টি নাকি? আর এই মেডিসিন টেডিসিন আছে নাকি? তাই কো আগে।
কে জানে, আরো দরকার জানে। থাক, মেডিসিন আছে।
মানে মেডিসিনের দোষ আড়তদারদের, যারা মেডিসিন দিয়ে নিয়ে আসবে তাদের দোষ না, দোষ আড়তদারের বেচবে যারা।
দশ বিশ তিরিশ হবে। একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর।
ক্যাশব্যাক অফার আছে কি? যদি টক হয় টাকা ফেরত, এরকম কিছু আছে?
হ্যাঁ, আছে আছে, তখনই টাকা ফেরত।
ঠিক আছে।
একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, আর চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর কই আপনি একটা হিমসাগর কেটে পাবেন, ছেলের কেটে খাই দেবো। ভালো ছেলে, একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, আর চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর, একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর, দুই কেজি। একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর, আই একশোর মাল সত্তর, চিনির মতো মিষ্টি হবে। একশোর মাল সত্তর।
তো ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম পাকা আমের দাম। আমরা এখনও পর্যন্ত যেহেতু ভালো ভালো পাকা আম ওঠেনি, ভালো পাকা আম যখন আসবে তখন অবশ্যই আপনাদের জন্য ভালো কন্টেন্ট তৈরি করে আমরা আবার সেটা দেখাবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই কন্টেন্টটিকে লাইক করবেন, কমেন্টস এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।